হাজী লাল মিয়া সিটি কলেজ গোপালগঞ্জ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সকলকে স্বাগত। হাজী লাল মিয়া সিটি কলেজের কৃষি শিক্ষা বিষয়ের ক্লাসে সকলকে স্বাগত। আজ আমরা পড়ব একাদশ দ্বাদশ শ্রেণীর কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় বনায়ন। সাথে আছি আমি ডক্টর প্রণয় বালা, সহকারী অধ্যাপক কৃষি শিক্ষা, হাজী লাল মিয়া সিটি কলেজ গোপালগঞ্জ। আমরা একটা চিত্র লক্ষ্য করি, কি দেখা যাচ্ছে চিত্রটিতে? কিছু বোঝা যাচ্ছে চিত্রটিতে? গাছের কিছু অংশ বিশেষ কেটে ফেলানো হচ্ছে। হ্যাঁ, তাহলে এটাকে আমরা বলি গাছের ট্রেনিং, প্রুনিং, হ্যাঁ, এবং ড্রেসিং। তাহলে আজকে আমরা পড়ব গাছের ট্রেনিং, প্রুনিং ও ড্রেসিং, একটু অত্যাবশ্যকীয় কাজ গাছের জন্য। এখান থেকে শিখন ফল হলো বৃক্ষের ট্রেনিং, প্রুনিং, ড্রেসিংয়ের উপকারিতা বর্ণনা করতে পারবে, বৃক্ষের ট্রেনিং, প্রুনিং ও ড্রেসিংয়ের কৌশল আয়ত্ত করতে পারবে। প্রথমেই আসি বৃক্ষের ট্রেনিং। মূলত অঙ্গ ছাঁটাইকে একসঙ্গে ছাঁটাইকরণকে আমরা ট্রেনিং বা প্রুনিং বলতে পারি। গাছের যে কোনো অংশ কেটে ফেলানোকেই ছাঁটাইকরণ বলা হয়। এটাকে সময়ের প্রেক্ষাপটে আমরা এটাকে কখনো এটাকে ট্রেনিং বলছি এবং কখনো এটাকে প্রুনিং বলছি। এটি একটি সমস্ত পরিচর্যার মধ্যে গাছের যে সমস্ত পরিচর্যা করা হয়, বিশেষ করে কাষ্ঠল বৃক্ষের, তার মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা, ট্রেনিং এবং প্রুনিং। গাছের জন্য, বৃক্ষের জন্য, বিশেষ করে বৃক্ষ জাতীয় গাছের জন্য সুন্দর একটি বা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা। তো প্রথমে আসি ট্রেনিং কাকে বলে। গাছের সুন্দর মজবুত অবকাঠামো পাওয়ার লক্ষ্যে গাছের প্রাথমিক অবস্থায় যে ছাঁটাইকরণ করা হয় তাকে বলে বৃক্ষের ট্রেনিং। গাছের সুন্দর মজবুত অবকাঠামো পাওয়ার লক্ষ্যে গাছের প্রাথমিক অবস্থায় যে ছাঁটাইকরণ করা হয় তাকে বলে ট্রেনিং। ট্রেনিং এর প্রকারভেদটা আমরা দেখব। ট্রেনিং মূলত চার প্রকার। এগুলো উচ্চ কেন্দ্র বিশিষ্ট ট্রেনিং। উচ্চ কেন্দ্র বিশিষ্ট ট্রেনিং বলা হয়েছে যে প্রধান কাণ্ডটিকে ছাঁটাই না করে শুধুমাত্র তার শাখা প্রশাখায় অপসারণ করা হবে, যেমন ধরো সেগুন, গর্জন, মেহগনি ইত্যাদি। এটাকে আমরা উচ্চ কেন্দ্র ট্রেনিং বলতেছি। মুক্ত কেন্দ্র ট্রেনিং, প্রধান কাণ্ডটিকে বৃদ্ধির সুযোগ দিতে হবে, পরে এটিকে ছোট করে দেওয়া হবে, ছেঁটে দেওয়া হবে। এতে গাছের উচ্চতা একটি নির্দিষ্ট উচ্চতা হবে এবং চারপাশ থেকে ছড়িয়ে পড়বে। আম গাছে এটি মুক্তকেন্দ্রিক করা হয় আর কি। নাতি উচ্চ কেন্দ্র ট্রেনিং, প্রধান কাণ্ডকে প্রাথমিকভাবে ভালোভাবে বাড়তে দেওয়া হয়, চারপাশে গাছ ছড়িয়ে যায়, খাটো থাকে, যেমন আম, জাম, আপেল। এবং আরেকটি আছে স্পেলিয়ার ট্রেনিং। স্পেলিয়ার ট্রেনিং হলো মূলত লতা জাতীয় গাছের ক্ষেত্রে যে ট্রেনিংটা করা হয়, তার অংশ বিশেষ ছেঁটে দেওয়া হয়, সেটাকে আমরা বলি স্পেলিয়ার ট্রেনিং। এবার সেই ট্রেনিংয়ের উপকারিতা। ট্রেনিংয়ের উপকারিতার মধ্যে উল্লেখযোগ্য হলো আকার আকৃতি, শক্ত অবকাঠামো তৈরি করা। অর্থাৎ যেহেতু আমরা বলেছি গাছের প্রাথমিক স্টেজ যেটা করা হবে, এই কারণে গাছের আকৃতি ও শক্ত অবকাঠামো পাওয়ার জন্য যে ছাঁটাইকরণটি করা হবে সেটাকে ট্রেনিং বলা হয়। ব্যবহার উপযোগী কাঠের পরিমাণ বৃদ্ধি পায়, সুদৃশ্য বন তৈরি হয়, বেশি সংখ্যক গাছ লাগানো যায়, জ্বালানি সমস্যার সমাধান করা যায় এবং ঝড়ে কম ক্ষতি হয়। অর্থাৎ ট্রেনিং করলে গাছের ব্যবহার উপযোগী কাঠের পরিমাণ বৃদ্ধি পায়, মজবুত হয় কাণ্ড এবং গাছের সৌন্দর্য বৃদ্ধি করে, গাছকে সোজা হয়ে দাঁড়াতে সুন্দর করতে সহায়তা করে, গাছের শক্ত অবকাঠামো দিতে সহায়তা করে মূলত ট্রেনিং। এবার সে বৃক্ষের প্রুনিং। প্রুনিং গুরুত্বপূর্ণ একটি আরেকটি অঙ্গ ছাঁটাইকরণ প্রক্রিয়া। আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, সেখানে কি করা হচ্ছে, কিছু অংশ ছেঁটে ফেলানো হচ্ছে। গাছকে পরিপূর্ণ বয়স্ক হওয়ার পরে, পূর্ণ বয়স্ক হওয়ার পরে গাছের সুস্থ সবল স্বাভাবিক রাখার জন্য এবং উৎপাদন বৃদ্ধি করার জন্য গাছের কোনো অংশ যেমন কাণ্ড, শাখা, পাতা, ফুল, ফল ইত্যাদি কেটে অপসারণ করাই হলো বৃক্ষের প্রুনিং। তাহলে আমরা এটা কি বললাম, পূর্ণাঙ্গ বয়সে গাছের সুস্থ সবল স্বাভাবিক রাখা এবং উৎপাদন বৃদ্ধির জন্য যদি কোনো অংশ ছেঁটে দেওয়া হয়, হতে পারে সেটি কাণ্ড, হতে পারে শাখা, হতে পারে পাতা, হতে ফুল, ফল, তাহলে তাকে আমরা বলতেছি বৃক্ষের প্রুনিং। এবার সেই প্রুনিংয়ের পদ্ধতি, প্রুনিং মূলত পাঁচ প্রকার। একটা শাখা ছাঁটাই, সেক্ষেত্রে আমরা অতিরিক্ত শাখা প্রশাখা ছাঁটাই করা হবে, অর্থাৎ গাছের প্রধান কাণ্ড থেকে যখন অসংখ্য শাখা প্রশাখা বাহির হবে তখন প্রধান কাণ্ডের গুণগত মান নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, এক্ষেত্রে অতিরিক্ত শাখা প্রশাখাকে ছাঁটাই করা প্রয়োজন হয়। আবার পুরাতন শাখা গাছের নতুন শাখা গজানোর প্রয়োজনও এই ছাঁটাইকরণটি করা হয়। আসলে পাতা ছাঁটাই, অঙ্গজ বৃদ্ধির শেষে গাছ যখন ফুল ফল ধরার সময় হয় তখন গাছে পাতার পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে পুষ্পায়ন ব্যাহত হবে, ফলে কম ফল ধরবে। সেই সমস্ত ক্ষেত্রে অতিরিক্ত পাতা ছাঁটাই করার ফলে ফল ধরার সহায়তা করা হয়। চারা গাছের ক্ষেত্রে রোপণ পূর্ববর্তী সময়ে প্রস্বেদনের হার কমানোর জন্য পাতা ছাঁটাই কাজটি করা হয়। সে মূল ছাঁটাই, মাটির উপরের স্তরে মূল ছাঁটাই করা হয়। সেক্ষেত্রে আমরা বলতেছি মাটির উপরের স্তরে যে মূল থাকে সেটাকে ছাঁটাই করা হবে। কাষ্ঠল বৃক্ষের সাথে যদি আমরা কৃষি ফসলের চাষ করি, অর্থাৎ যাকে আমরা কৃষি বনায়ন বলতেছি, আর কৃষি ফসলের উৎপাদন বাড়ানোর জন্য কাষ্ঠল গাছের মূল ছাঁটাইয়ের প্রয়োজন হয়। এক্ষেত্রে মাটির উপরের স্তরে আসা যে মূলগুলি উপরের দিকে চলে আসে সেটাকে আমরা ছাঁটাই করে করতে বলি, বা সেটাকে আমরা ছাঁটাই করার জন্য যে কাজটি করা হয় সেটাকেই বলা হয়েছে মূল ছাঁটাই। এটাকে একটি নির্দিষ্ট দূরত্বে মাটি সরিয়ে কোদাল বা খোন্তা দিয়ে এটাকে কাটতে হবে। এরপরে মাটিকে ঝুরঝুরা করে গোড়া দিয়ে ঢেকে দিতে হবে। ফুল ও ফল ছাঁটাই, গাছে অতিরিক্ত ফুল ধরলে ফল ধরার পরিমাণ কমে যাবে, এই জন্য ফলদ বৃক্ষের ফুল ছাঁটাই করে পাতলা করে দেওয়া হয়। আবার ফলের গুণগত মানও উন্নত করার জন্য একই শাখায় যদি অতিরিক্ত ফল ধরে তাহলে তাকে ছাঁটাই করে দেওয়ার হয়। এটাকে আমরা ফুল এবং ফল ছাঁটাই বলতেছি। আসলে কুশি ছাঁটাই, অর্থাৎ যে গাছের জন্য আমরা কাঙ্ক্ষিত সংখ্যক কুশি রাখতে চাই তার থেকে অতিরিক্ত যে কুশি উৎপাদন হবে সেইগুলোকে কেটে ছাঁটাই করাই হলো কুশি ছাঁটাই। তাহলে প্রুনিংয়ের যে পাঁচটা ভাগ আমরা দেখলাম, একটা হলো শাখা ছাঁটাই, পাতা ছাঁটাই, মূল ছাঁটাই, ফুল ও ফল ছাঁটাই এবং কুশি ছাঁটাই। ট্রেনিংয়ের উপকারিতা, প্রুনিং উপকারিতা, বৃক্ষের কাণ্ড সোজা রেখে কাণ্ডের গুণগত মান বৃদ্ধি করে, ফুল ফল উৎপাদন বৃদ্ধি করা, অর্থাৎ ফুল এবং ফলের উৎপাদন বৃদ্ধি করা, ফলের গুণগত মান বৃদ্ধি করা অথবা তার উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করার জন্য প্রুনিং করা দরকার হয়। আলো বাতাস চলাচল ভালো হয়। আমরা যদি শাখা প্রশাখা থেকে পাতা কেটে দিই, শাখা প্রশাখা কেটে দিই, তাহলে আলো বাতাস চলাচল ভালো হবে। রোগ পোকা আক্রান্ত অংশ দূর করা, অর্থাৎ যদি গাছে কোনো অংশে রোগ পোকার আক্রমণ হয় সেটাকে আমরা কেটে অপসারণ করলে রোগ পোকার আক্রমণ হাত থেকে বাঁচানো যাবে। নূতন শাখা প্রশাখা জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। এখানকার যে নূতন শাখা প্রশাখাকে আমরা প্রুনিং করে ফেললাম বা ছাঁটাই করে ফেললাম সেটিকে জ্বালানি হিসাবে ব্যবহার করা যায়। বৃক্ষের রোগ বালাই আক্রান্ত অংশ দূর করা যাবে। নির্দিষ্ট পরিমাণ জায়গায় অধিক সংখ্যক গাছ লাগানোর সুযোগ সৃষ্টি হবে। বিভিন্ন প্রজাতির গাছ একত্রে উৎপাদনের ক্ষেত্রে নিজেদের মধ্যে যে প্রতিযোগিতা হবে সেটি দূর করা যেতে পারে। আবার গাছের পর গাছা দূর হবে, অর্থাৎ গাছের উপরে অন্য যে গাছ জন্মে তার থেকে আলো পুষ্টিতে যে ভাগ বসাতো সেটির হাত থেকে বাঁচানোর জন্য প্রুনিং করা হয়।
আরেকটি গাছের আরেকটি কার্যক্রম, সেটিকে আমরা বলছি বৃক্ষের ড্রেসিং। বৃক্ষের ড্রেসিংটাকে আমরা পাশে একটি চিত্র দেখছি যে সেখানে তার কিছু অংশ বিশেষ ফেটে গেছে বা কেটে গেছে, গাছ পচন শুরু হয়েছে। এইরকম কোনো অংশকে আমরা যদি রিকভার করতে চাই তাহলে যে কাজটি করা হবে সেটাকে মূলত আমরা ড্রেসিং বলছি। বৃক্ষের কাণ্ড বা শাখা প্রশাখার ক্ষত স্থানে ছত্রাকসহ পচনশীল পদার্থ অপসারণ করে জীবাণু সংক্রামক প্রতিরোধক লাগিয়ে দেওয়াকেই গাছের ড্রেসিং বলা হয়। আমরা যদি আরেকবার একটু বলি তাহলে যে ট্রেনিং এবং প্রুনিং কার্যক্রমের ফলে যে ক্ষত স্থানসমূহ ছত্রাকজনিত অন্যান্য রোগ জীবাণুর আক্রমণ থেকে রক্ষার উদ্দেশ্যে গাছের ক্ষত স্থানকে যে কাজটি করা হবে সেটিকেই বলা হয়। কিছু ক্ষত তৈরি হলে তার হাত থেকে বাঁচানোর জন্য দীর্ঘমেয়াদী ক্ষত সৃষ্টি হতে পারে বা আস্তে আস্তে ক্ষত সৃষ্টি হতে পারে, ঝড়ঝাপটার কারণে মাছের কাণ্ড শাখা প্রশাখা ভেঙে যাওয়ার কারণে ক্ষত সৃষ্টি হতে পারে। এই ক্ষত দীর্ঘ সময় যদি উন্মুক্ত থাকে তাহলে সেখানে পচন ধরে যেতে পারে। এই এই কারণে কোনো পদার্থ যেমন ধরো আলকাতরা, বর্ধ মিক্সার বা অন্য কোনো রঙের প্রলেপ দিয়ে যদি এটি তার সংক্রামক রোধ করা যায়, সংক্রামক রোধ করা হয়, তাহলেই তাকে আমরা বলতেছি বৃক্ষের ড্রেসিং। মূলত গ্রিসের মানুষেরা অনেক সময় এঁটেল মাটি বা গোবরের মিশ্রণ দ্বারাও এই কাজটি করে থাকে। চারা রোপণের পর বাড়ন্ত গাছে বা ফলন্ত গাছে নানান কারণে ডাল ভেঙে বাধাঘাতপ্রাপ্ত হয়ে ক্ষতস্থান বা বিকৃত হতে পারে। সেই সমস্ত জায়গায় এই ক্ষতস্থান বা উন্ডকে আমরা যদি সারিয়ে তুলতে চাই তাহলে যে কাজটি করা হবে সেটি হলো বৃক্ষের ড্রেসিং। এবার আসি ড্রেসিংয়ের উপকারিতা কি। গাছের পচন রোধ হবে, শাখা প্রশাখা মরে যাওয়ার হাত থেকে রক্ষা করা যাবে, রোগ বিস্তার রোধ হবে, কাঠের গুণগত মান বাড়ে, গাছ দুরারোগ্য দ্রুত আরোগ্য হয়, গাছ দ্রুত আরোগ্য হয়, বৃদ্ধি অব্যাহত থাকে। তাহলে গাছের পচন রোধ করার জন্য ড্রেসিং করা হয়, শাখা প্রশাখা মরে যাওয়ার হাত থেকে রক্ষা করার জন্য ড্রেসিং করা হয়, রোগ বিস্তার রোধ করার জন্য ড্রেসিং করা হয়, কাঠের গুণগত মান বাড়ানোর জন্য ড্রেসিং করা হয়, গাছকে দ্রুত আরোগ্য করানোর জন্য ড্রেসিং করা হয় এবং বৃদ্ধি অব্যাহত থাকার জন্য ড্রেসিং করা হয়। সেই ড্রেসিং যে আমরা করব তার কি কি উপকরণ লাগবে। ড্রেসিং এর উপকরণের মধ্যে আছে বর্ধ মিক্সচার, আলকাতরা, বিটুমিন এবং কখনো কখনো এঁটেল মাটি। এবার সেই বর্ধ মিক্সচার তৈরির যে অনুপাত, একশো গ্রাম তুতে একশো গ্রাম চুন এবং এক লিটার পানি একত্রে মিশিয়ে এই মিশ্রণটি তৈরি করা হবে।
বলে রাখা ভালো, বর্ধ মিক্সার কিন্তু সদ্য তৈরি করে ব্যবহার করতে হবে। অর্থাৎ একশো গ্রাম তুতে একশো গ্রাম চুন এবং পানি, এক লিটার পানি মিশিয়ে এটাকে তৈরি করার সঙ্গে সঙ্গে গাছে প্রয়োগ করতে হবে। এটাকে দীর্ঘমেয়াদী প্রয়োগ করা বা তৈরি করে রাখার প্রয়োজন নেই। এবার আসি ড্রেসিং এর পদ্ধতি। ড্রেসিং কীভাবে করা হবে? প্রথমে ক্ষতস্থান ধারালো ছুরি বা দা দিয়ে ছেঁচে পরিষ্কার করতে হবে। এরপর ক্ষতস্থানে আলকাতরা, বর্ধ মিক্সচার বা উপযুক্ত ছত্রাকনাশক পেস্টের মতো করে লেপে দিয়ে পলিথিন দ্বারা বেঁধে দিতে হবে। কয়েকদিন পর সেখানকার ক্ষত যখন শুকিয়ে নতুন টিস্যু তৈরি হবে তখন ক্ষতস্থানটি ভরাট হয়ে যাবে। এভাবেই মূলত আমরা গাছের যে ক্ষত সেটাকে সারিয়ে তুলতে পারি। এটাই হলো ড্রেসিং পদ্ধতি। তাহলে আমরা কি বললাম, প্রথমে ক্ষতস্থান ধারালো ছুরি বা দা দিয়ে ছেঁচে পরিষ্কার করতে হবে। এরপর ক্ষতস্থানে আলকাতরা, বর্ধ মিক্সচার, উপযুক্ত ছত্রাকনাশক পেস্টের মতো করে লেপে দিয়ে পলিথিন দ্বারা বেঁধে দিতে হবে। কয়েকদিন পর যখন এটা শুকিয়ে আস্তে আস্তে নতুন টিস্যু তৈরি হবে তখন এই ক্ষতস্থানটি ভরাট হয়ে যাবে। এটি হলো ড্রেসিংয়ের পদ্ধতি। এবার কিছু আসি মূল্যায়ন, তোমাদের জন্য কিছু কোশ্চেন যে কোন ধরনের গাছে প্রুনিং করা হবে। সকল ট্রেনিং প্রুনিং নয় কেমন? এটাকে আমরা যদি বাংলায় একসঙ্গে বলি তাহলে এটাকে ছাঁটাইকরণ বলা হচ্ছে, কিন্তু ইংরেজিতে এটি ভিন্ন নাম, ট্রেনিং এবং প্রুনিং। এবং মূলত এটি সময়ের ভেদে, সময় ভেদে বা উপকারিতা ভেদে এটার নাম কখনো ট্রেনিং কখনো প্রুনিং। এই কারণে সকল ট্রেনিং প্রুনিং নয় কেন? ড্রেসিংয়ের উপকারিতা কি, ট্রেনিংয়ের উদ্দেশ্য কি ট্রেনিংয়ের, এটি আমাদের এখানকার ছোট প্রশ্ন বা জ্ঞানমূলক প্রশ্ন। এবার তোমাদের জন্য একটি বাড়ির কাজ থাকবে। বাড়ির কাজটি হলো ট্রেনিং ও প্রুনিংয়ের উপকারিতা লেখো। ট্রেনিং ও প্রুনিংয়ের উপকারিতা লেখো। এই কাজটি তোমার বাড়ির থেকে লিখে আনবে, ট্রেনিং ও প্রুনিংয়ের উপকারিতা। এই হলো তোমাদের আজকের পাঠের বিষয়বস্তু। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো পাঠ শেষ করতে চাচ্ছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলবে, নিয়মিত সাবান পানি দিয়ে ঘন ঘন হাত ধোবে, বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করবে এবং সামাজিক দূরত্ব বজায় রাখবে। নিজের সুস্থতা নিজের হাতে, পরিবারের সুস্থতার জন্য নিজের সুস্থতা জরুরি এবং সেই সাথে পড়াশোনাটাকে চালিয়ে নেওয়ার জন্য আর যা করণীয় সেটিও করে যেতে হবে। অর্থাৎ নিজের সুস্থতা এবং পড়াশোনা এই দুটাকে একত্রীকরণ করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরবর্তী ক্লাসে। আবারও সকলকে।